ঘড়ির কাঁটা থেমে যায়নি কখনো, কিন্তু কারো কারো জীবনের সময়টা যেন দাঁড়িয়ে থাকে অন্ধকারে, অভাবে, কষ্টে। এই গল্প এক ছেলের, নাম রবিউল। নামটা খুব সাধারণ, কিন্তু জীবনের যুদ্ধটা ছিল অসাধারণ। ছেলেটার ঘর ছিল টিনের, দেয়ালে ফাটল, বৃষ্টির রাতে মাটি ভিজে যেত, আর ঘরের কোণায় মা চুপচাপ বসে থাকত। ছেলেটা যেন না বুঝে ফেলে মা কাঁদছে। বাবা দিনমজুর, হাতে কুড়ি হলে মনে হতো ঈদের দিন। মা অন্যের বাসায় কাজ করে চাল ডাল জোগাড় করত। তবুও রবিউলের চোখে স্বপ্ন ছিল, একদিন একটা ভালো জামা কিনবে আর বাবার হাতে পুরনো শার্টটা বদলে দেবে। স্কুলে সবাই হাসত, "তোর জুতো ফাটা কেন? তোর ব্যাগ তো সেলাই করা।" রবিউল হেসে বলতো না কিছু। সে জানত এই সেলাই করা ব্যাগে আছে হাজারটা স্বপ্ন। একদিন বাবার অসুস্থতা সবকিছু ওলটপালট করে দেয়। খাবার বন্ধ, আলো বন্ধ, মায়ের মুখেও আলো নেই। রবিউল তখন দিনভর দোকানে কাজ করে, রাতে পড়াশোনা। শুধু একটা কথা কানে বাজত, হারলে চলবে না, আমার পেছনে দাঁড়িয়ে আছে একটা পরিবার। বিশ্ববিদ্যালয়ে চান্স পেল, কিন্তু ভর্তি হওয়ার মতো টাকাও নেই। মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছিল সে। অনেকে মুখ ফিরিয়েছিল, তবুও কিছু মানুষ হৃদয়ে দাঁড়িয়েছিল। তাদের টুকরো ভালোবাসায় ভর্তি হল সে। প্রথম বর্ষে টিউশনি, খাওয়া কম, কিন্তু স্বপ্নে ছিল না কোনো ঘাটতি। রাতে পড়ত, দিনে ক্লাস, আর মাঝখানে কাজ। একদিন এক চাকরির ইন্টারভিউ শেষে যখন অফার লেটার হাতে পেল, রবিউল আকাশের দিকে তাকিয়ে কেঁদে ফেলেছিল। কেউ জানে না, এই এক টুকরো সফলতার পেছনে ছিল না নতুন জামা, ছিল না ভালো খাবার, ছিল শুধু মা বাবার দোয়া, চোখের জল আর নিঃশব্দ লড়াই। প্রথম বেতনে বাবার হাতে নতুন পাঞ্জাবি তুলে দিল সে। বাবা কাঁদে, কিছু বলে না। রবিউল বলে, "এই পাঞ্জাবি আমার না, তোমার পরিশ্রমের জামা বাবা।" আজ রবিউল অনেক কিছু হয়েছে, কিন্তু সে জানে, আসলে মানুষ কখনো হঠাৎ বড় হয় না। কষ্টের প্রতিটা ধাপে ধাপে সে তৈরি হয়। আর যদি তোমার জীবনেও অন্ধকার থাকে, তাহলে মনে রেখো, রাত যত গভীর, ফজর তত কাছের। হার মানতে নেই। একদিন তোমার গল্প কাউকে ভরসা দেবে। যখন সবাই বলে, "তুই পারবি না", তুই চুপ করে নিজেকে বল, দোয়া আছে, চেষ্টা আছে, ইনশাল্লাহ আমি ঠিকই পারব।